নির্বাচনী তফসিল ঘোষণার ২৪ ঘণ্টা পেরোতে না পেরোতেই ঢাকার বিজয়নগর কালভার্ট রোড এলাকায় গুলিবিদ্ধ হলেন ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি। শুক্রবার দুপুর ২:৩০টার দিকে নির্বাচনী প্রচারণাকালে এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেলে আসা দুই যুবক রিকশায় বসা অবস্থায় হাদির দিকে লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলি করার পর তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। ঢামেক পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক হোসেন বলেন, বেলা ২:৩০টার পরপরই তাকে হাসপাতালে আনা হয়। তার বাম কানের নিচে গুলিবিদ্ধ হয়েছে, অবস্থা আশঙ্কাজনক। এ ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়ে কঠোর হুঁশিয়ারি দেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি সাদিক কায়েম। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি লেখেন, ওসমান হাদিকে গুলি করা হলো। চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে। রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। পুলিশের রমনা বিভাগের ডিসি মাসুদ আলম জানান, আমি শুনেছি ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন, তবে ঘটনাস্থল সম্পর্কে এখনো তথ্য পাইনি। উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে লড়ছেন শরিফ ওসমান হাদি। এই আসনটি মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর এলাকা নিয়ে গঠিত।